সুসময়ে কত মানুষ দিল পাত্তা, দুঃসময়ে একাকী ছিল আমার আত্মা। অবহেলায় পড়ে থাকা আমিটার নিয়েছিলে যারা খোঁজ, বাকিদের জীবন থেকে হয়ে যাব নিখোঁজ। তুমি ছেড়ে না গেলে থেকে যেতাম আমি সাধারণ, ভেঙে চুরে ঘুরতে চাই, হতে চাই আফসোসের কারণ। সফলতার পিছে ছুটি তুমিও একটা কারণ, অনুশোচনার আগুনে জ্বলে যাবে আমি হব উদাহরণ। হারানোর হারিয়েছি, অপেক্ষা রীতি টেনেছি, আগুনে পুড়েছে ফাগুন, হৃদয়ের আয়না ভেঙেছি, করেছি খান খান, তোমার প্রতি জমে থাকা একাকাশ অভিমান। উপকার করে হয়েছি বোকা, বিশ্বাস করে খেয়েছি ধোকা, অভিযোগের পাতায় হয়নি লেখা, সময়ের ব্যবধানে আজ একা। টাকা হলে পূরণ হবে মনের যত আশা, অপূর্ণতায় থেকে যাবে তোমার ভালোবাসা। মাঝে মধ্যেই অজান্তে করে ফেলি স্মরণ, সবকিছু মানিয়ে নিয়ে বাস্তবতাকে করেছি বরণ। সুতো কাটা ঘুড়িটাও উড়ে গেল আপন মনে, মন খারাপের গল্পে বেসে গেলাম আন মনে। দমকা হাওয়ায় ঘুড়িটা হয়ে গেল নিখোঁজ, পাবো না জেনেও অপেক্ষায় ছিলাম রোজ। রক্তের সাথে আত্মার টান, ভালোবাসি বলা হয়নি বাপজান। জীবন নামের মহাগল্পে তোমার যেখানে ইতি, বাবা তুমি ছাড়া বটবৃক্ষটাও আজ ছায়াহীন স্মৃতি। ভালোবাসি বাবা বলা হয়নি তোমায়, ভালো থেকো তুমি। তুমি থেকে যাবে বলেছিলে, আর আমি সত্যি ভেবেছিলাম, ভুল আমারই ছিল। মায়া নামক জালে পড়েছিলাম ধরা, বন্দি জালে ছটফট করেও যায়নি তবু মারা। সময়ের ঘূর্ণিপাকে তোমার নামটি যখন উঠে, জয়ী হয়েও হেরে গেছো সুস্থ বটে। ভালোবাসাটা ছিল একতরফা, বুঝতে হয়েছে দেরি, তোমার থেকেও এখন সফলতাটা বেশি দরকারি। সফল হলে চারদিকে ভালোবাসার ছড়াছড়ি, দুঃসময়ে কতজন কেটে পড়েছে তাড়াতাড়ি। বসন্তে কোকিল ডাকে শুনতে লাগে ভালো, সুসময়ে বন্ধু কিনে চালাতে চায় না আলো। টাকা টাকা করে হয়ে যাচ্ছ তো অন্ধ, এভাবে চলতে থাকলে বিবেকের দরজা ঠিক হয়ে যাবে বন্ধ। টাকার প্রয়োজন আছে কথা সত্য, তবে টাকাই হওয়া যাবে না মত্ত। ছেড়ে গিয়ে বুঝালে তুমি পরিস্থিতির শিকার, তুমিহীনা এই আমিটার ছিল না কেউ দেখার। তোমায় ভেবে চোখের জলে ভিজিয়েছি বালিশ, খোদার কাছে তোমার নামে করিনি কোনো নালিশ।
আকাশ যখন।
ভুলে ভরা জীবন খাতায় কলম দিয়ে লেখা, ভাগ্যে যদি থাকে পাবো সফলতার দেখা। মানুষ যতই ভিড়ের থাকুক দিন শেষে একা, ঠকে যাওয়া মানুষগুলোই আমার মতো বোকা। চোখের পলকে রূপের ঝলকে হারিয়েছিলাম মন, এক পলক দেখার জন্য উতলা ছিলাম সারাক্ষণ। বহু বছর না দেখেও কেটে যাচ্ছে দিন, পারলে তুমি ফেরত দিও ভালোবাসার ঋণ। প্রথম যেদিন বলেছিলাম ভালোবাসার কথা, সেদিন ফিরিয়ে দিলেও পেতাম না এতটা ব্যথা। নীরবে নিবৃত্তে সয়ে গেছি সব, কতটা ভালোবেসেছিলাম জানে আমার রব। মনের আয়নায় মস্তিষ্কের ক্যানভাসে তুমি, বহু বছর অপেক্ষায় ছিল আমার হৃদয় ভূমি। যে মানুষ স্বেচ্ছায় চলে যায় দূরে, বোকা মন তার জন্য কতকাল পড়ে। শুকনো বালিতে অল্প জল হয়ে যায় উদাও, ভালোবাসার মিথ্যে নাটকে তুমি আজও কাঁদাও। কান্নারা থেমে গেলে দেখে যেও আমায়, কতটা নিজের করে চেয়েছিলাম তোমায়। সাধারণ এই আমিটাও হীরার চেয়ে দামি, আমার মায়ের রত্নটাকে সস্তা ভেবেছ তুমি। কথা দিয়ে গুনিয়েছ অপেক্ষার প্রহর, অন্য কারো ভাগ্যে লেখা তোমার দেনমোহর। তপ্ত রোদে তৃষ্ণার্ত উট মরুভূমিতে কাতরায়, মধ্যসাগরে উত্তাল ঢেউয়ে আমি একা সাঁতরাই। হয়তো যাওয়া হবে না সুখের তীরে, মানিয়ে নিয়েছি শত মানুষের ভিড়ে।